নমস্কার বন্ধুরা, B dot P Sarkar blog চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। শুভ নববর্ষের শুভেচ্ছা তোমাদের সকলকে। সবাই সুস্থ থাকুন ও ভালো থাকুন। আজ আমার দোকানের পুজো, পয়লা বৈশাখের। পুরোহিত মশাই পুজো দিচ্ছেন খুব ভালোভাবে, খুব সুন্দর লাগছে সবাইকে। পুরোহিত মশাই খুব সুন্দরভাবে পুজো দিচ্ছেন। সাথে এসছেন আমার মা, আমার ছোট ভাইয়ের বউ, আমার ওয়াইফ আর আমার ভাস্তা, আমার দাদার ছেলে। আজ প্রত্যেকের দোকানে ঘরে পয়লা বৈশাখের পুজো, খুব সুন্দরভাবে পুজো পালিত হচ্ছে সকলের ঘরে। এই শুভ দিন যেন সবার ভালো কাটুক, এই নতুন বাংলা বছর যেন সবার ভালোভাবে কাটে। এইরকম আরও অনেক ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন। ভালো থাকুন বন্ধুরা।